This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Sukanta Majumdar নাচাচ্ছে, নাচছে Suvendu Adhikari. Suvendu অধিকারীর নাচ দেখে সেই নাচে উৎসাহ দিচ্ছেন Sukanta Majumdar, মুচকি হেসে তিনি শুভেন্দু অধিকারীকে উৎসাহ দিচ্ছেন এবং Suvendu Adhikari সেই উস্কানিতে, সেই উৎসাহে উৎসাহিত হয়ে আরো বেশি করে নাচছেন। কেন, কিসের জন্য, কিসের জন্য এই কথা বলছি? কিভাবে নাচছেন Suvendu Adhikari, কেনই বা নাচাচ্ছেন Sukanta Majumdar, সেটি নিয়েই আজকে আমাদের এই বিশেষ পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। এছাড়া আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে গিয়েছেন যে Bongo Chokkhu চ্যানেলের একটি শাখা Bongo Chokkhu শর্টস ইতিমধ্যেই ইউটিউবে চলে এসেছে। সেখানে আমরা স্বল্প দৈর্ঘ্যের রাজনৈতিক ব্যঙ্গাত্মক ধর্মী ভিডিও দিচ্ছি। সেই ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে Bongo Chokkhu শর্টস ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া রইল, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। চলুন তাহলে আজকের পর্বে সরাসরি প্রবেশ করা যাক। আমরা মোটামুটি সকলেই স্কুলে পড়েছি। ছোটবেলায় বিভিন্ন সময় বন্ধু বান্ধবদের সঙ্গে ইয়ার্কি, ফাজলামো বা দুষ্টুমি করার সময় এরকম ঘটনা প্রায় প্রত্যেকের জীবনেই ঘটেছে যে কোনো একটি কাজে কোনো একজন বন্ধুকে এগিয়ে আমরা দিতাম, বলতাম যে তুই এটা কর, দেখ তুই ঠিক পারবি, কিন্তু আমরা জানতাম যে সে সেই কাজটি করতে ব্যর্থ হবে এবং তার ফলে সেই ক্লাসে যখন শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয়া অর্থাৎ টিচার আসবে তখন তখন সেই টিচারের কাছে সেই বন্ধুটি বকা খাবে। ঠিক এই ধরনেরই একটা ঘটনা এই মুহূর্তে বঙ্গ BJP তে ঘটছে। Suvendu Adhikari বারংবার ভাইপো ভাইপো করে চিৎকার করছেন, মমতাকে হারাবো মমতাকে হারাবো বলে পাগলের মতো প্রলাপ বকছেন। তিনি এমন বার খেয়েছেন BJP র বিভিন্ন নেতা নেত্রীদের কাছ থেকে যে তিনি একবার নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে তিনি ভাবছেন এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে যেখানে পাবেন সেখানেই হারাবেন। তাই তিনি হুঙ্কার ছাড়ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুরেই হারাবো। চলুন একবার সেই হুঙ্কার যা তিনি দিয়েছেন সেটি শুনে নিই।
ভবানীপুরে হারাবো, আরো পাঁচ বছর হারার যন্ত্রণা বয়ে বেড়াতে হবে, যেভাবে নন্দীগ্রামে হারার যন্ত্রণায় চিৎকার করছেন। এবং দু হাজার ছাব্বিশে কেজরিওয়ালের মতো মমতা হারবে। আমি ভবানীপুরে এক কাপ চা খেয়েছিলাম, তাতেই উনি সন্ধ্যাবেলা আটটা কাউন্সিলরকে ডেকে কাল থেকেই নেমে পড়, এখানে কিন্তু গুজরাটি, মারোয়াড়ি, হিন্দি ভাষী, বাঙালি, হিন্দু, শিখরা সব আমার বিরুদ্ধে।
উনি এত ইগনোর করেন ভালো।
শুনলাম Suvendu Adhikari র সেই হুঙ্কার, যেখানে তিনি বলছেন যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন। ভালো কথা, তিনি বলতেই পারেন। কেউ যদি উচ্চাকাঙ্ক্ষা রাখে বা কেউ যদি উচ্চাশা রাখে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট যুদ্ধে পরাজিত করবেন, সে তো অবশ্যই ভালো কথা। কিন্তু এক্ষেত্রে মাথায় রাখতে হবে যে BJP র, রাজ্য BJP র বা কেন্দ্রীয় BJP র কোনো নেতা বা কোনো নেত্রী এ কথা কিন্তু বলছেন না, বা যে তারা দায়িত্ব নিয়ে বলছেন না যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গিয়ে লড়াই করব, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবো। তার কারণ তারা বিলক্ষণ জানেন মমতা বন্দ্যোপাধ্যায় নামক যেই রাজনৈতিক মহিরুহ ভবানীপুরের বুক থেকে জয়ী হয়েছেন, ভবানীপুর যার গড়, ভবানীপুর যার কেন্দ্রবিন্দু, সেই ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো এক কথায় অসম্ভব। সেই অসম্ভবকে সম্ভব করবার চেষ্টা বঙ্গ BJP র নেতারা তো দূরে থাক, এমনকি কেন্দ্রীয় BJP র কোনো নেতারাই এই ধরনের বাতুলতা করছেন না। তারা কেউ আগ বাড়িয়ে বলছেন না আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গিয়ে লড়বো, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট যুদ্ধে পরাজিত করব। কিন্তু Suvendu Adhikari প্রচন্ড বার খেয়ে রয়েছেন। একবার নন্দীগ্রামে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে দু হাজার একুশে পরাজিত করেছেন ঠিকই, কিন্তু তার সেই জয় নিয়ে এখনো প্রশ্নচিহ্ন রয়ে গিয়েছে। সবাই বলেছেন যে লোডশেডিং করে Suvendu Adhikari ভোটে কারচুপি করেছেন এবং তার ফলে জিতেছেন। তার কারণ প্রথমে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে জয়ী ঘোষণা করা হলেও কিছুক্ষণ পরে লোডশেডিং হয় এবং পুনরায় যখন কারেন্ট আসে তখন বলা হয় Suvendu Adhikari জয়ী। সুতরাং তার যেই সেই যে জয়, যেই জয় নিয়ে তিনি বারংবার বলেন যে আমি মমতাকে হারিয়েছি, আমি মমতাকে হারিয়েছি, সেই জয় নিয়ে এখনো প্রশ্নচিহ্ন রয়ে গিয়েছে। এই Suvendu Adhikari পুনরায় দু হাজার ছাব্বিশের আগে হুঙ্কার দিচ্ছেন, মমতা যেখানে দাঁড়াবে সেখানে গিয়ে মমতাকে হারাবো, এমনকি ভবানীপুরে এসে মমতাকে হারানোর হুমকি তিনি দিয়েছেন। আর ঠিক এই জায়গাতেই মুচকি হাসছেন Sukanta Majumdar. তিনি শুভেন্দু অধিকারীর এই পাগলের মতো রাজনৈতিক নাচ দেখে মুচকি হাসছেন। ওই স্কুলে যখন পড়তাম, ছাত্রছাত্রীরা যখন আমরা বন্ধু বান্ধবরা একসঙ্গে থাকতাম, কেউ যখন দেখতাম কোনো বন্ধু এমন একটি কাজ করছে যেই কাজ করে তার ব্যর্থতাই হবে, সেই কাজে যখন আমরা সেই বন্ধুটিকে উস্কে দিতাম, জানতাম যে আলটিমেটলি বন্ধুটি ব্যর্থই হবে, ঠিক সেই রকমই একটি পন্থা অবলম্বন করেছে Sukanta Majumdar. Sukanta Majumdar বিলক্ষণ জানেন ভবানীপুর তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো সম্ভব না। এমনকি BJP র কোনো নেতা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবো এই কথা বলার দুঃসাহস পর্যন্ত করছেন না। ভবানীপুর এতটাই তৃণমূলের জন্য সেফ সিট, সেই সিটে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর বিষয়ে চ্যালেঞ্জ দিয়েছেন Suvendu Adhikari. আর এতেই মুচকি হাসছেন Sukanta Majumdar. তিনিও শুভেন্দুকে উস্কে দিয়েছেন, উৎসাহ দিয়েছেন। তিনি বলছেন শুভেন্দু বাবু যদি আমাদের কাছে অনুরোধ জানান বা আবেদন জানান যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভবানীপুর থেকে লড়তে চান, আমরা সেই প্রস্তাব গ্রহণ করব। অর্থাৎ Sukanta Majumdar যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। তিনি ভাবলেন যে কাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ফেলবো বা কাকে এরকম একটি আনসেফ সিট BJP র জন্য, যেখানে পরাজয় অবধারিত, সেই সিটে কোন BJP র নেতাকে দাঁড় করাবো সেই নিয়ে যখন চিন্তা ভাবনা BJP করছে, সেই জায়গায় দাঁড়িয়ে Sukanta Majumdar দের মুশকিল আসান করে দিয়েছে Suvendu Adhikari. বার খেয়ে একেবারে যেন নিজেই নিজেকে বলি দেওয়ার জন্য তৈরি হয়েছেন Suvendu Adhikari. আর সেই যে বার, সে বার খেয়ে যে শুভেন্দু অধিকারীর নাচ, যে রাজনৈতিক নাচ, সেই রাজনৈতিক নাচে ইন্ধন দিয়েছেন, উস্কানি দিয়েছেন Sukanta Majumdar. চলুন Sukanta Majumdar ঠিক কি বলেছেন সেটি একবার শুনে নিই।
শুভেন্দুবাবু যদি ভবানীপুরে আমাদের কাছে প্রস্তাব দেন, দলের কাছে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন উনি, আমরা অবশ্যই সেই প্রস্তাবকে সাদরে গ্রহণ করব। এবং এটা আমারও বিশ্বাস যে শুভেন্দুবাবু যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভবানীপুরে দাঁড়ান, তাহলে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দুবাবুর কাছে পরাজিত হবে।
শুনলাম Sukanta Majumdar এর বক্তব্য। অর্থাৎ Sukanta Majumdar যে ভঙ্গিতে কথা বলছেন সেই ভঙ্গি দেখলেও বোঝা যাচ্ছে যে তিনি রীতিমতো এই বিষয়টি নিয়ে বেশ নিশ্চিন্ত হয়েছেন। তিনিও ভাবছেন যে সত্যি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোন নেতাকে বা কোন নেত্রীকে দাঁড় করাবো, যে নেতা বা যেই নেত্রীকে দাঁড় করাবো সে তো অবধারিতভাবে হারবে, বরং Suvendu Adhikari নিজেই যখন শহীদ হতে চাইছে তখন চলো অন্য দল থেকে আসা তাকেই বলি দিয়ে দিই। ঠিক সেই কাজটি Sukanta Majumdar করে ফেললেন। অর্থাৎ Suvendu Adhikari মমতাকে হারাবো, ভবানীপুরের বুকে গিয়ে মমতাকে হারাবো বলে যেই কাজটি করলেন বা যেই ভুলটি করলেন সেই ভুলের সুযোগ Sukanta Majumdar নিলেন। অর্থাৎ দেখা গেল Suvendu Adhikari তো রাজনৈতিকভাবে নাচছেনই, সেই নাচের বা সেই পুতুল নাচের যে সুতো বা যে দড়ি, সেই দড়ি সঙ্গে সঙ্গে রাজনৈতিকভাবে ধরে দিলেন Sukanta Majumdar. এবার Sukanta Majumdar এর অঙ্গুলি হেলনে সুতো যেভাবে নড়বে শুভেন্দু অধিকারীকে সেইভাবেই নাচতে হবে। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।